আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম রাধিয়া ফ্যাশন হাউস থেকে মাত্র দুশো টাকায় কিন্তু আজকে খুব সুন্দর সুন্দর ওয়ান পিস দেখাবো এগুলো এগুলো কাজচুপি কাজ করা থাকবে এগুলো অ্যাম্ব্রয়ডারি সিকোয়েন্সের কাজ ঠিক আছে শার্ট আছে বাটিক প্রিন্ট থাকবে আরোন প্রিন্ট থাকবে ফুল ভিডিও কন্টিনিউ করবেন যারা সরাসরি আসতে চান জিট করবেন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন এটা কিন্তু সম্পূর্ণ পাইকের একটা শোরুম যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান তারা কিন্তু সরাসরি ভিজিট করতে পারেন দেখতেই পাচ্ছেন এখানে কত কত কালেকশন আছে ঠিক আছে তো শুরুতে দেখাবো বুটিক্সের একটা ওয়ান পিস এটা কটন ফার্কিক অলোবার অ্যাম্বোয়াই কাজ করা প্রাইস থাকবে দুইশো টাকা কালার আছে দশ থেকে বারোটা ফ্লার্স এটা একটা কালার এটাও থাকবে মাত্র দুইশো টাকা সবগুলো কালার কন্টাস্টই কিন্তু সুন্দর এটা দেখেন ফ্লোরস এটা একটা কালার সেম প্রাইস দুইশো টাকা প্রত্যেকটা কালার কন্টাস্ট কিন্তু সুন্দর এটা অফ হোয়াইট কালার কালার আছে অনেকগুলো এটা ল্যাভেন্ডার অ্যাশ কালার এটা স্কাই কালার কালার কন্টাস্টগুলো দেখেন প্রত্যেকটা কালার কন্টাস্ট সর্বোচ্চ যাবে তিন সেট হোলসেল তাই না আচ্ছা দেখতেই এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা প্রাইস থাকবে দুইশো টাকা এটাও বিয়াল্লিশ বডি লং হবে বিয়াল্লিশ প্রচুর কালেকশন আছে ঠিক আছে মানে আপনারা যদি রাধিয়া ফ্যাশন ভিজিট করেন মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন কালার আচ্ছা আরেকটা ডিজাইন দেখাবো সিকোয়েন্স কাজ ছাড়া শুধুমাত্র আমরাই কাজ সেটাও দুশো টাকা এটা প্রচুর কালার আছে ঠিক আছে দেখতেই পাচ্ছেন এটা পিঙ্ক কালার পেস্ট কালার ইয়োলো এস্কাই দেন হচ্ছে মিষ্টি প্রাইস হেম দুশো টাকা এখনো দেখাবো ভর সেটা হচ্ছে লাখনো ওয়ান পিস কামে সেটাও থাকবে দুশো টাকায় আচ্ছা সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনতে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে ইমজ হোয়াটসঅ্যাপ আছে ঠিক আছে প্রাইস সেম এটাও দুশো টাকা আচ্ছা এই দেখেন কালার আছে প্রচুর কালার প্রচুর ডিজাইন জ্বর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বাটিক শেডে আছে এটাও থাকবে মাত্র দুশো টাকা একদম লুটপাট অফার প্রাইস প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর এটা একটা কালার এটা হবে অরেঞ্জ কালার এটা মেরুন কালার থাকবে সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেয় নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে ইমো ছাপ আছে এটা ইয়ালো কালার দেন এটা দেখেন ফির এটা সি গ্রিন কালার কালার কন্টাস্ট সবগুলোই কিন্তু সুন্দর ঠিক আছে এটা মিষ্টি কালার এটা অ্যাশের ভিতরে আছে প্রাইস থাকবে সেম মাত্র দুশো টাকায় এই যে এটা কিন্তু সুন্দর একটা প্রিন্ট এগুলো প্রচুর ডিমান্ডেবল কালেকশন আপনারা যারা নিত্য নতুন ডিজাইন চাচ্ছেন তাদের জন্য স্পেশাল এটাও দুশো টাকা এটা একটা কালার সেম প্রাইস দুশো টাকা এগুলো সব কটনের ভিতরে বডি বিয়াল্লিশ লং বিয়াল্লিশ চাইলে কিন্তু তিন সেট নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন ঠিক আছে এটা একটা কালার এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা আচ্ছা ভিউয়ার্স এটা হচ্ছে কাতুয়া প্রাইস থাকবে দুশো টাকায় এটা দারুণ একটা প্রিন্ট কিন্তু কাতুয়ার খুব সুন্দর সুন্দর প্রিন্ট আসছে ঠিক আছে এগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট মানে এই ডিজাইন এত কমে শুধুমাত্র রাধিয়া ফ্যাশন হাউস দিচ্ছে দুশো টাকা আচ্ছা এই ডিজাইনটা দেখেন এটাও কাতুয়ার সুন্দর একটা ডিজাইন এটাও থাকবে দুশো করে বডি বিয়াল্লিশ লং হবে বিয়াল্লিশ এটা হচ্ছে সুন্দর একটা কালার এটা একটা কালার এটার ভিতর অনিয়ন কালার কালার কন্টাস্টগুলো কিন্তু জাস্ট দেখেন এটা পিঙ্ক কালার এটা হচ্ছে অলিভ কালার সবগুলো কালার ডিজাইনে কিন্তু চমৎকার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেয় নাম্বার কন্ট্যাক্ট করতে হবে আচ্ছা ভিওর্স এটা দেখেন কাত আর হিট একটা ডিজাইন কিন্তু এটা হচ্ছে মিষ্টি কালার এটা একটা কালার এটাও দুইশো টাকা এটাও চমৎকার কালার কন্টাস্ট এটাও থাকবে সেম প্রাইস দুইশো টাকা আচ্ছা ভিওর্স এটা কিন্তু ওপেন বাটন শার্ট প্রাইস থাকবে দুশো এই যেটা একটা কালার এটাও দুশো টাকা এগুলোর বডি হবে বিয়াল্লিশ লং হবে বিয়াল্লিশ এটা দেখেন অনেক কালার আছে মানে কোনটা রেখে কোনটা নেবেন যা নেবেন সব দুইশো টাকার একদম দুশো টাকার মেলা মানে হরেক রকমের যে মালের যে রকমের একটা মেলা থাকে না আপনারা কিন্তু ওয়ান পিসের ক্ষেত্রেও সেরকমের মেলা পাচ্ছেন যেটা নেবেন সেটাই দুশো টাকা তাই না ওকে আচ্ছা লাস্ট অন হচ্ছে একটা শার্ট দেখাবো এটাও লং শার্ট দুশো টাকা এটাও কালার আছে অনেকগুলো এটা লেমন কালার অ্যাশ কালার ল্যাভেন্ডার কালার ইয়ালো কালার ওকে তো এগুলোর জন্য ভিজিট করবেন রাধিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবে সুস্থ থাকবেন আল্লাহ